uttarpradesh এর একাধিক জায়গায় জারি একশো চুয়াল্লিশ ধারা। বৃহস্পতিবার সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে উত্তরপ্রদেশের গ্যাংস্টার এবং মৌ কেন্দ্রের পাঁচবারের বিধায়ক মুখতার আনসারির। এবার বাবার মৃত্যু তদন্ত চেয়ে দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ হলেন মুখতার আনসারির পুত্র আব্বাস আনসারি। উল্লেখ্য, দু হাজার পাঁচ সাল থেকেই uttarpradesh কিংবা পাঞ্জাবে জেলে বন্দী ছিলেন তিনি। তবে বর্তমানে উত্তরপ্রদেশের বান্দারে এক কারাগারে বন্দী ছিলেন উত্তরপ্রদেশের এই গ্যাংস্টার। বৃহস্পতিবার সন্ধেবেলায় হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। এদিন আটটা বেজে পঁচিশ মিনিট নাগাদ জেল কর্তৃপক্ষের তরফে তাকে সংজ্ঞাহীন অবস্থায় রানী দুর্গাবতী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয়েছে বলে ঘোষণা করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। তার মৃত্যুতে রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি মাথা চাড়া দিতে পারে বলে আশঙ্কা করেই উত্তরপ্রদেশের বান্দা, গাজীপুর, মৌ এই তিন জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। Bureau report, Onkar Bangla.